নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ফুল বাগানটা দিয়ে শুরু করলাম। সুন্দর পাখির মিষ্টি ডাক আর সুন্দর সুন্দর বাগানের ফুল। আর বলো, এতে কি মন ভালো হয়ে যায় না? সকালটা উঠে যে এত সুন্দর ফুল দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর এই হলুদ ফুলগুলো কেন জানি না আমাকে ডাকে। আমার নামও তো অতসী, আর অতসী মানে হচ্ছে গোল্ডেন কালারের ফুল। তাই এই ফুলটা দেখলে আমি না খুব সুন্দর একটা অনুভব ভেতর থেকে ফিল করি। এদিকে টাইম কলে জল এসে গেছে, টাইম কলের জল ভর্তি করে নেওয়া হয়ে গেছে। এদিকে মাছ ব্যাপারীও এসে কিছুটা মাছ দিয়ে গেছে, যদিও মাছ চিংড়ি ছিল, তারপরেও একটু পার্শে মাছ কেনা হয়েছে আবার, কারণ কি একঘেয়ে মাছ সবার আর খেতে নাকি ভালো লাগছে না। আর মাছ তো খাওয়ার লোক মাত্র দুটো, কারণ আমার ভাসুর আর আমার বর, আমিও খাবো না আর আমার ননদও খাবে না। তো সেই কারণেই মাছ একটু ছিল, সেটা কেটে নিচ্ছি। আর ম্যাও বিড়ালগুলো এসে আবার বাইরেতে ক্যাঁও ক্যাঁও করছে। ওরা তো প্রত্যেক দিনই আমি মাছ কাটতে বসলেই চলে আসে, আর এই মাছ কাটাটাই হচ্ছে সব থেকে অপছন্দের আমার। আর তারপরে দেখো একটু সবজি কাটতে বসে গেছি, প্রতিদিনের মতো আজকেও সবজি কাটতে গেছি। আর আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, দুদিন ধরে হলো ঠান্ডা লেগে গেছে, কারণ গঙ্গাসাগর থেকে যেদিন এসেছিলাম দু তিনবার স্নান করেছি, করে রাতে জল ঢালা ভাত খেয়েছি, সেদিন থেকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, কিন্তু কী করবো বলো, করতে তো হবেই। মেয়েদের তো কোনো ছুটি নেই, যাই হোক যত কষ্ট হোক এগুলো করতে হবে। এদিকে মাছের ডিম ছিল একটু বের করে নিয়েছি, এদিকে ডিম আলু দিয়ে মাছের এই ডিমের ঝোল হবে। এদিকে একটুখানি সর্ষে পোস্ত বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা নুন দিয়ে, পার্শে মাছটা ঝাল করব বলে। ওদিকে কিন্তু ডিম আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা চচ্চড়িও ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে সর্ষেটা বেটে নিচ্ছি। একা হাতে যেহেতু সব কিছু করতে হবে, গুছিয়ে নিয়ে তো করতে হবে, কি করব বলো। এই যে এদিকে তরকারিটা হচ্ছিল, হতে হতেই আমি গ্যাস কমিয়ে দিয়ে আবার সর্ষেটা বেটে নিলাম। আর সর্ষে বেটে নেওয়ার পরে আমি আবার একটুখানি এটাকে নেড়ে দিচ্ছি। এদিকে দেখো ডিমটাও ফুটে গেছে, আর এদিকে সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। তাই ভাবলাম যে এবার ডিমটাও হয়ে গেছে, ডিমটা একটু ছাড়িয়ে নিই। ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, ওদিকে কিন্তু তখনও তরকারিটা হচ্ছে, চিচিঙ্গের তরকারি একটু হতে দেরি লাগে। আর আমি জল দিয়ে খুব একটা সেদ্ধ করছি না, এটা একটু ভাজা ভাজা মতনই তরকারিটা করছি। একটুখানি পেঁয়াজ রসুন বাটা দিয়ে সুন্দর করে ভেজে ভেজে তরকারিটা করে নিচ্ছি, চাপা দিয়ে দিয়ে কম আছে, তাহলে টেস্টটা সুন্দর হয়। আর জল দিলে কীরকম জল জলে একটা ভাব হয়, তাতে তরকারিটা টেস্ট হয় না। আমার একটুখানি সেদ্ধ তরকারির থেকে ভাজা ভাজা করে তরকারি করলে বেশি ভালো লাগে। তাই ডিমগুলো দেখো ছাড়িয়ে নিলাম। আর এদিকে মাছের ডিম, একটুখানি রসুন পেঁয়াজ, ওর সঙ্গে একটুখানি দিয়ে দিচ্ছি যে মিট মশলা ছিল সেটা দিয়ে দিলাম, আর একটুখানি নুন দিয়ে দিয়েছি, একটু আলু দিয়ে দিয়েছি, আর এভাবেই এটাকে মেখে নিচ্ছি। আর লাস্টে দেখলাম তারপরেও একটু ঢিলঢিলা হয়ে গেছিলো, তার মধ্যে আমি একটুখানি বেসনও অ্যাড করেছিলাম, কারণ কি মাছের ডিমের বড়া খেতে সবাই ভালো লাগে, বিশেষ করে আমার ছেলে ভীষণ ভালোবাসতো। আজকে আমি মাছের ডিম দুদিন রান্না করছি, ওর কথা ভীষণ মনে পড়ছে। জানি না শনিবার দেখি বাজার ঘুরে যদি ডিম পাই ওর জন্য একটু এনে হোস্টেলে করে নিয়ে যাব ভাবছি।
মনটা একদমই মানছে না গো ছেলের জন্য, কি করবো, ও মা তো গলা দিয়ে আর নামে না কোনো খাবার, বলতে গেলে এই যে স্পিচ দিচ্ছি আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। তো যাই হোক, বাচ্চাটা কি খাচ্ছে কেন জানি না, খুব কষ্ট হয় খাবার খেতে গেলে আমার। তো যাই হোক, এখানে নুন হলুদ সব দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। কি করব বলো, আমি যদি একা থাকতাম না, আমি বাড়িতে হয়তো রান্নাই করতাম না, কিন্তু ওই যে আমার ভাসুর আর ননদ আছে বলে এতগুলো করে রান্না হয়। তাও আবার সবাই যদি মাছ খেয়ে নিত তাহলে একটা পদই রান্না হতো। কেউ মাছ খাবে, কেউ ডিম খাবে, কেউ মাছের ডিম খাবে, এরকম করে করে দুজন তিনজন লোক, তাও তিন চার রকম দেখো তরকারি আমার প্রত্যেক দিনই করতে হয়। আর আমি যদি একা থাকতাম প্রত্যেক দিন হয়তো ওটস বা ডালিয়া খেয়েই হয়তো থেকে যেতাম, রান্নাই করতাম না, কারণ এমনিতেও সুগার, আর অত কিছু রান্না একার জন্য হয়তো করতামই না। তো যাই হোক, দেখো চার রকম আমার তরকারি রান্না হয়েছে, ডিমের ঝোল হয়ে গেছে, পার্শে মাছের ঝাল হয়ে গেছে, একটা চচ্চড়ি হয়ে গেছে, আর ওদিকে মাছের ডিমের বড়া হয়ে গেছে। তো আজকে ছেলের কথা ভীষণ মনে পড়ছে খুব, কি খাচ্ছে জানি না। যাই হোক, এখানে থালাটা দুপুরে সাজিয়ে নিয়েছিলাম। এই থালা সাজানোটা আমার ছেলেকে দিতাম, এখন তো দিতে পারি না, আমার ভাসুরকে দিই এখন থালাটা। তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমি বলতে পারছি না। এমনিতেও ঠান্ডা লেগেছে প্রচণ্ড আমার, তোমরা আমাকে দেখলে বুঝতেই পারবে। আর প্রচণ্ড কষ্ট হচ্ছে আজকে আমার, তারপরেও আমি দেখো সব কিছু মেনটেন করলাম, কিন্তু আমাকে দেখার মতন কেউ নেই, কিন্তু আমাকেই সবাইকে দেখতে হয়। তারপরেও খাবার পরে আর একটু বসেছিলাম, সারাদিন তো শুয়ে থাকতেও ভাল লাগে না, তাই ভাবলাম একটা শাড়ির ফলস লাগানো বাকি আছে, ওটা করে নিই। আর মেশিনে তো বসতেই পারছি না, ভাবছি বিকেলে বসবো যদি শরীরটা ভালো লাগে। একটা প্যারাসিটামল খেয়েছি ভাত খেয়ে নেওয়ার পরে, একটা 650 না খেলে আর বোধহয় বাঁচতে পারবো না, কারণ চোখ দিয়ে জল বেরোচ্ছে, নাকটাও টানছি, আর এদিকে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, মানে এমন খারাপ অবস্থা, চোখ রাখতে পারছি না, এদিকে ঘুমও আসছে না, মানে কি করব বুঝতে পারছি না। তাই ভাবলাম একটা শাড়ির ফলস লাগিয়ে নিই। আর যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের ভালোবাসার আমার অনেকটা দরকার আছে, আর তোমাদের ছাড়া তো আমি এগিয়ে যেতে পারবো না। আমিও তোমাদের যারা পেজ বা প্রোফাইল আছে তাদের পাশে থাকবো অবশ্যই। তোমরা আমাকে এগিয়ে যেতে সাহায্য করো অবশ্যই, তোমাদের কাছে আমি মানে বলছি বারবার করে। আর দেখো আমি নাক টানছি প্রচণ্ড, কারণ নাক দিয়ে জল এসে যাচ্ছে আমার। খুব কষ্ট হচ্ছিল আজকে কাজ করতে, তারপরেও করছি। মেয়ে জাত তো, মেয়েদেরকে সব কিছুই মেনে নিতে হয়। তবে সবাই বলে না ছেলেদের কষ্ট, কিন্তু একটা মেয়েদেরও অনেক কষ্ট। তো চলো টাটা।